Hi friends, good morning. সবাই ভালো আছেন আশা করছি, আমরাও ভালো আছি। আমি এই ডিউটি থেকে এসেছি, এসেই একটু ডিম ভাজি করা হচ্ছে, ছেলে ভাত দিয়ে খাবে আর আমিও একটু জল ঢালা ভাত খাবো, তাই জন্য একটু ডিম ভাজা করা হচ্ছে। একটু চানাচুর ফানাচুর দিয়ে ডিমের মামলেট দিয়ে ছেলে গরম ভাত খাবে আর আমি জল ঢালা ভাত খাবো। চলুন দেখাই ডিম ভাজিটা। এই যে ফ্রেন্ডস, ডিমের মামলেটটাকে ভুজি করা হচ্ছে, দুটো ডিমের। এটা দিয়ে গরম ভাত খাবে ছেলে মাখিয়ে, আর আমি জল ঢালা ভাত খাবো। এটা টিফিনের জন্য ব্যবস্থা করা হচ্ছে টিফিনের। এরপরে দুপুরের রান্না আছে। কি কি রান্না হচ্ছে আপনাদের দুপুরের সাথে আমি শেয়ার করব কি কি রান্না হচ্ছে, ঠিক আছে? আর এই যে এখানে ঘরে ছেলে পড়ের থেকে এসে একটু শুয়ে ফোন দেখছে। এই যে আমার রিং লাইট এখানে রাখা। আর এই যে ঠাকুর, আজ বৃহস্পতিবার, একটু পরে পুজো দেব, স্নান টান করে পুজো দেব। এই বালতিতে দেখছেন ঠাকুর গাছে এই ফুলগুলো, এগুলো গাছের ফুল আমার, ঠিক আছে? আবার দুপুরবেলা আসছি আপনাদের সাথে। ফ্রেন্ডস, আমার জল ঢালা ভাত নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু চানাচুর নিয়েছি, আর এখানে ডিমের মামলেট আছে আমার জন্য। আর এখানে এই যে ছেলের গরম ভাতের মধ্যে ডিম ভাজা আর চানাচুর দিয়েছি। ও গরম ভাতে খাচ্ছে আর আমি জল ঢালা ভাতে খাচ্ছি। এই হলো টিফিন আমাদের আজকে friends. Hi friends, good afternoon. এই দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। আজকে আমার ননদও এসছে বাড়িতে, ননদও খাবে, তাই কি কি মেনু আছে চলুন দেখাই। এই যে ফ্রেন্ডস, আমার ননদ এসছে, এই খাটে বসে আছে, এই একসাথে খাওয়া দাওয়া করবো। আর এই ছেলে ছান করে আসলো, এই বসবো। আজকের মেনু আছে দেখুন, এই যে লাল শাক ভাজা আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট আছে, অল্প সোয়াবিন আছে, ভেন্ডি সর্ষে আছে, আমের চাটনি আছে, ডিমের মামলেট ছেলের জন্য আছে, আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল আছে, পাবদা মাছ করা হয়েছে আজকে। এই হচ্ছে আজকের মেনু, আর ভাত আছে তার সাথে। এই আমরা খেতে বসবো একসাথে, ঠিক আছে? আপনারাও খেয়ে নিন।
Hi friends, good afternoon. এই আমরা খেয়ে টেয়ে শুয়েছিলাম একটুখানি, এই উঠলাম। দুপুরে খাওয়া দাওয়া তো আপনাদের দেখানোই হলো। ননদ এসছে, আমরাও শুয়েছিলাম সবাই, এই ওঠা হলো। এবার একটু চাটা খাওয়া হবে আর বিকালের টিফিন খাওয়া হবে। টাটা।